সবাই বলেন না আলহামদুলিল্লাহ। ময়দান ভরে গেছে, ময়দান ভরে গেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই একটু জিকির কমে একটু আগায় যাবেন। এগুলো আল্লাহর দয়া, আল্লাহ বান্দা পাঠায় দিছে, ফিরায় দেওয়া যায় না কি বলে? ফিরায় দেওয়া যায়। সবাই একটু জিকির করেন, একটু সামনে আগে আসেন। লা ইলাহা। এ কেরানীগঞ্জের মুসলমান যুবক, পর্দার আড়ালের মা, বৃদ্ধ বাবাজি, একটু জবান খুলে জবাব দিবেন, আমাদের সমাজের মধ্যে জিনা হয় কি হয় না? শুধু হয় নাকি জিনার মধ্যে সেঞ্চুরি হয়? জিনার মধ্যে সেঞ্চুরি হইতেছে, ডাকাতির মধ্যে, চুরি বাটপাড়ির মধ্যে সেঞ্চুরি হইতেছে। অথচ আমার বাংলার মাটি মসজিদের জমিন, মাদ্রাসার জমিন, এই জমিনের মধ্যে আজানের মাধ্যমে সূর্য উদিত হয়, এই জমিনের মধ্যে আজানের মাধ্যমে সূর্য ডুবে। তারপরও আমার এই জমিনের মধ্যে এত অন্যায়, এত ব্যভিচার কেন? যতদিন পর্যন্ত অন্যায় অবিচার না থামবে, ততদিন পর্যন্ত এই জমিনের মধ্যে শান্তি আশা করা বোকামি ছাড়া কিছুই না। শান্তি দেওয়ার মালিককে আল্লাহ। মায়াজকে একের পর এক পাথরের আঘাত, পাথরের আঘাতে মায়াজের শরীর থেকে রক্ত ফিলকানি দিয়া বের হয়। আল্লাহর নবীজির একজন সাহাবী, সাহাবীর নাম হলো মায়াজ। সাহাবীর নাম কি? মায়াজ। এই সাহাবী একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জিনা করে ফেলছি, এই জিনার কারণে আমার আল্লাহকে আমাকে ক্ষমা করবে নাকি? আমি ব্যভিচার করে ফেলছি। আল্লাহ রসুল বলতে লাগলেন, যাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো। সাহাবী নবীজি দরবার থেকে উঠে চলে গেছে। কিছু দূর আগানোর পর অন্য একজন সাহাবী বলতে লাগলো, তুমি কোন জিনাটা করছো ওইটা তো রসুলকে খুলে বলো নাই। চোখেরও জিনা আছে, রাস্তা দিয়ে হাঁটতেছো, বেগানা নারীকে দেখছো, চোখের জিনা। হাতের জিনা আছে, পুরুষ মানুষ তুমি খারাপ কাজ করছো, নীরবে নিবৃতে তুমি নিজের উপর নিজে জিনা করছো, পায়েরও জিনা আছে, কানেরও জিনা আছে।
ওই সাহাবী বলতে লাগলো, তুমি কোন জিনাটা করছো সেটা তো আল্লাহকে বলো নাই, আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে গিয়া বলো তুমি কোন প্রকারের জিনা করছো। ওই সাহাবী একটা দৌড় দিয়া নবীজি দরবারে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক বড় একটা জিনা করে ফেলেছি, আমার জিনার কারণে এখন আমি আমার নিজের উপর নিজের ভৎসনাশ, আমি কি জিনার কারণে ক্ষমা পাবো নাকি? আল্লাহর রসুল বলতে লাগলেন, তোমাকে তো বললাম তোমার জিনার কারণে তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সাহাবী বলতে লাগলো, না না না, আমি একটা মেয়ের সাথে একজন স্বামী স্ত্রী যেভাবে শারীরিক সম্পর্ক করে ওইটা আমি করে ফেলছি। আল্লাহ রসুলের বিশ্বাস হয় নাই, মাথাটা ঘুরায় ফেলছেন। সাহাবী একটা দৌড় দিয়া নবীজি যেদিকে মাথাটা ঘুরাইছেন ওই দিকে চলে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার উপর নারাজ হয়ে গেলেন? আল্লাহর রসুল সাথে সাথে আবার মাথাটা ডান দিকে ঘুরায় ফেললেন। সাহাবী আবারও দৌড় দিয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার প্রতি কষ্ট পাইলেন? জিনার কারণে যেই বিচার হয়, জিনার কারণে যেই শাস্তিটা হয়, ওই শাস্তি আপনি আমাকে দেন, আমি রাজি আছি। আল্লাহর রসুল বলতে লাগলেন, সাহাবায়ে কেরাম, তোমরা একটা বিচারের ময়দান কায়েম করো। বিচারের ময়দান কায়েম করার পর মায়াজ রাদিয়াল্লাহু আনহুকে বালুর মধ্যে এরকম অর্ধেক পর্যন্ত পুঁতে ফেলা হয়েছে, বাকি অর্ধেক জমিনের উপর আছে। আল্লাহর রসুল বলতে লাগলেন, তোমরা পাথর নিক্ষেপ করো, কারণ যে জিনা করে তাকে পাথর নিক্ষেপ করতে হয়। এ কেরানীগঞ্জের মুসলমান যুবক, পর্দার আড়ালের মা, বৃদ্ধ বাবাজি, একটু জবান খুলে জবাব দিবেন, আমাদের সমাজের মধ্যে জিনা হয় কি হয় না? শুধু হয় নাকি জিনার মধ্যে সেঞ্চুরি হয়? জিনার মধ্যে সেঞ্চুরি হইতেছে।
ডাকাতির মধ্যে, চুরি বাটপাড়ির মধ্যে সেঞ্চুরি হইতেছে, অথচ আমার বাংলার মাটি মসজিদের জমিন, মাদ্রাসার জমিন, এই জমিনের মধ্যে আজানের মাধ্যমে সূর্য উদিত হয়, এই জমিনের মধ্যে আজানের মাধ্যমে সূর্য ডুবে। তারপরও আমার এই জমিনের মধ্যে এত অন্যায়, এত ব্যভিচার কেন? যতদিন পর্যন্ত অন্যায় অবিচার না থামবে ততদিন পর্যন্ত এই জমিনের মধ্যে শান্তি আশা করা বোকামি ছাড়া কিছুই না। শান্তি দেওয়ার মালিককে আল্লাহ। মায়াজকে একের পর এক পাথরের আঘাত, পাথরের আঘাতে মায়াজের শরীর থেকে রক্ত ফিলকানি দিয়া বের হয়। আস্তে আস্তে মায়াজের শরীরটা দুর্বল হয়ে যাইতেছে, ধীরে ধীরে মায়াজের শরীরটা নিস্তেজ হয়ে যাইতেছে, মায়াজ আর দাঁড়ায় থাকতে পারে না। এক পর্যায়ে তাকায় দেখা যায় মায়াজ আর দুনিয়ায় নাই, দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহ রসুল বললেন, মায়াজকে দ্রুত কবর দিয়া দাও, দাফন দিয়া দাও। মায়াজকে দাফন করানোর পর আল্লাহ রসুল মায়াজকে বিদায় জানায় তারপরে চলে যাইতেছেন। এমন সময় দেখেন একজন সাহাবী দূরে দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে, এই মায়াজ তুই কতটা নিকৃষ্ট, তুই গুনাহ করছ, জিনা করছ, সারা আরবের মানুষ জানে। তুই গুনাহ করছ, মক্কার সমস্ত মানুষ জানে। আল্লাহর রসুল ওই সাহাবীর কথা শুনে বলতেছেন, মায়াজকে গালি দিবা না, মায়াজ তওবা করছে। কোন বান্দা যদি অপরাধ করার পর আল্লাহর কাছে তওবা করে, হে বন্ধু, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। গুনাহ করার কারণে সে যতটা পাপী হইছে, গুনাহ করার কারণে সে যতটা নিকৃষ্ট হইছে, সে যদি তওবা করে আল্লাহ তাআলা তাকে একটা নিষ্পাপ বাচ্চার মতো বেগুনাহ মাসুম বানায় দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল বলতে লাগলেন, মায়াজ তওবা করার কারণে, মায়াজের তওবাটা যদি পৃথিবীর সমস্ত উম্মতের মধ্যে ভাগ করা হয়, সমস্ত উম্মতের তওবার চাইতে মায়াজের তওবা সব চাইতে দামি। সুবহানাল্লাহ।